হ্যালো এবিয়ন আজকের গল্প গাধার বুদ্ধি তো মনোযোগ দিয়ে শুনতে পারেন সবাই একদিন একটি গাধা লবণের বোঝা পিঠে নিয়ে যাচ্ছিল লবণের বোঝা গাধার পিঠে পিঠের সঙ্গে শক্ত করে বাধা ছিল বোঝাটি এত ভারী ছিল যে তার খুবই কষ্ট হচ্ছিল গাধা বোঝা নিয়ে যাওয়ার সময় একটা নদী দেখতে পেল পিপাসাই কাতর গাধা নদীর তীরে গিয়ে পানি খেতে চাইলো পানি খেতে গিয়ে সে নদীতে পড়ে গেল পানির সংস্পর্শে এসে বোঝার লবণ গলে গেল সব লবণ পানিতে মিশে নদীতে চলে গেল বোঝা হয়ে গেল হালকা গাধা তো মহা খুশি সে ভাবল বিরাট এক আবিষ্কার করে ফেলেছে নদী পার হতে গিয়ে পানিতে বসে পড়লেই পিঠের বোঝা হালকা হয়ে যায় এ কথা ভেবে আনন্দে সে উদ্বেলিত হয়ে পড়ে কিছুদিন পার হলো এবার সেই গাধাটির পিঠে তুলার বোঝা ক্লান্ত গাধা নদী দেখেই খুশি হয়ে উঠল চালাকি করে নদী পার হতে গিয়ে সে হোসট খাওয়ার ভান করে পানিতে বসে পড়ল কিন্তু এ কি উঠে দাঁড়াতে পারছে না কেন সে শুকনা বোঝা তো এমন ভারী ছিল না তো গাদাটি বুঝতে পারলো শুধু পানিতে গেলেই বোঝার ভার কমে যায় না তো বন্ধুরা গল্পটি একটু ভালো লেগে থাকলে স্টোর টু জিরো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেলাইকন এভাবে অলার সেট করে রাখবেন